এই রকম বেগুন আর কড়াইশুঁটি দিয়ে যদি ভুর্জা বানানো যায় খুব ভালো খেতে হয়। দেখুন কত সুন্দর, রাতেও খাওয়া যাবে রুটি দিয়ে। সাধারণত এটা রুটির সঙ্গেই বেশি ভালো লাগে। প্রথমে আমি দুখানা বেগুন নিয়ে নিলাম, নিয়ে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নেবো। দেখুন প্রত্যেকটা এইভাবে কেটে নেবো। বড় বেগুন হলে তিনটে ফালি করেছি, এইভাবে কেটে নিচ্ছি পুরো বেগুনটাকে। করলে না এত ভালো লাগে ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গেও খুব ভালো লাগে খেতে এটা। এবার এগুলো কেটে নেবো, পোকা নেই এর মধ্যে, বেগুনের মধ্যে ভালো করে দেখে নিতে হবে। বেগুনগুলো কাটা হয়ে যাওয়ার পর ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে নিয়েছি। এবার ভালো করে জলটা ঝরিয়ে নেবো বেগুনের। সামান্য একটু নুন মাখিয়ে দিতে হবে, নালে নুন ঢুকবে না। একটুখানি নাড়িয়ে দেবো বেগুনগুলোকে, সব যাতে নুনগুলো ঢোকে। এবার কড়ায় সামান্য পরিমাণে তেল দেবো যাতে বেগুনগুলো একটু ভাজা ভাজা হয়, কাঁচা না থাকে। গ্যাসটা লো আঁচেই করব, নালে পুড়ে যাওয়ার ভয় থাকে বেগুনগুলো। যাতে জাস্ট রং ধরবে এইভাবে ভেজে নেব। দেখুন আস্তে আস্তে ভেজে নেব প্রত্যেকটা বেগুন যাতে ভাজা হয়। ওই একটু চাপাও দিয়ে দেবো ওর মধ্যে, যাতে সেদ্ধটাও হয়ে যায় আবার ভাজাটাও হয়ে যায়। খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে। দিয়ে এবার চাপাটা দিয়ে দিলাম, দিয়ে একদম লো আঁচেই সবটা রান্না করব। বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওতেই ফ্রাইং প্যানে আরেকটু বেশি করে দু চামচের মতো তেল দিয়ে এক চামচ জিরে ফোড়ন দিয়ে জিরেটাকে ভেজে নেব ভালো করে। যতক্ষণ না জিরেটা দিয়ে গন্ধ ছাড়ছে এইভাবে ভেজে নিয়েছি। এবার একটা বড় পেঁয়াজ মিহি করে কেটে নিয়েছি। যতটা মিহি করা যায় ততটাই খেতে ভালো লাগবে পেঁয়াজটা। এবার খানিকক্ষণ পেঁয়াজটাকে ভেজে নেব তেলের সঙ্গে। ভাজার পর আদা রসুন এক চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দু এক মিনিট নাড়াচাড়া করে নিতে হবে এটাকে, আর পেঁয়াজটাতেও রং ধরে যাবে। এবার একটু চা নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ দিলাম, সব মশলাগুলো একে একে দিয়ে দেবো। সব এক চামচ করে দিচ্ছি, লঙ্কাটা সামান্য দিয়েছি যাতে ঝালটা কম হয়। আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, জিরে গুঁড়ো এর মধ্যে এক চামচ দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ আর সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। একটা লো আঁচে কষাবো, কেননা পুড়ে যাওয়ার ভয় থাকে মশলাগুলো। এইভাবে দিলাম। এবার মটরশুঁটি আমি রেখে দিয়েছিলাম ছাড়িয়ে এক বাটি, সেটা মশলার সঙ্গে কষে নেব। মটরশুঁটিটা সেদ্ধ হয়ে যাবে কষতে কষতে, সামান্য একটু পরিমাণে জলও দেবো ওর মধ্যে। দেখুন মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে সামান্য একটু জল দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নেব।
কষাতে কষাতে মটরশুঁটিটাও খানিকটা সেদ্ধ হয়ে যাবে। আবার একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো যাতে মটরশুঁটিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। যে কোনো সময় বা রান্না করলে এটা খুবই ভালো লাগে। সেদ্ধ হয়ে গেছে মটরশুঁটিটা। এবার টমেটোটা ডুমো ডুমো করে দুটো টমেটো কেটে নিয়েছি। টমেটোটা এমন করে ভাজতে হবে যাতে গলে না যায়, টমেটোটা গোটা গোটা থাকে অথচ সেদ্ধ হবে। এবার একটু চাট মশলা ওপর থেকে দিয়ে দিলাম। চাট মশলাটা দিলে খেতেও খুব সুন্দর হয়, টেস্টও বাড়ে। চাট মশলাটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলাম। বেগুনটা দিয়ে এইটা বেগুনটা দিয়ে দেবো, ভাজা বেগুনটা। দেখুন টমেটোটা কিন্তু আমি গলাইনি, একদম গোটা গোটাই আছে, অথচ সেদ্ধ হয়ে গেছে। এবার বেগুনটা দিয়ে খানিকটা কষিয়ে নেবো মশলাটা। দু এক মিনিট কষানোর হলে বেগুনটার মধ্যে মশলাটাও ঢুকে যাবে, ভালো সেদ্ধ খেতেও টেস্ট হবে। সামান্য পরিমাণে জল দেবো, বেশি জল লাগবে না। এবার এটা চাপা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার চাপা দিয়ে দিলাম। দু এক মিনিট রাখার পর দেখুন এটা নাবিয়ে দিলাম, হয়ে গেছে। কত সুন্দর খেতে হয় এটা, একবার বানিয়ে অন্তত খেয়ে দেখবেন। পরোটার সঙ্গেও খুব ভালো লাগে। আলুর তরকারি তো ভালো লাগে না রোজ রোজ, এইভাবে একবার বেগুনটা করে দেখবেন। শীতের বেগুন খুবই ভালো এখনকার বেগুনগুলো। এবার প্লেটিং করে নিচ্ছি। দেখুন এইভাবে ঢেলে টমেটোটাও দেখা যাচ্ছে ওপর থেকে। এবার একটু ওর মধ্যে ধনে পাতা ছড়িয়ে দেবো। ধনে পাতাটা আপনি আগেও দিতে পারেন বা নামানোর পরও ধনে পাতা দিতে।